হাই ফ্রেন্ডস আবার এসে গেছে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্যই দেখো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে চলো কি শেয়ার করছি কি রেসিপি আজকে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো চলো দেখাচ্ছি এদিকে দেখো আমার এটা ওল ম্যাদ্রাসি ওলগুলো হয় না সেই ওল আর ছোটো ছোটো করে কিপ করে নিয়েছি এই দেখো আলু এটা আমি দুটো সিটি মেরে নিয়েছি প্রেশারে যার জন্য একটু ধোঁয়া ধোঁয়া উঠছে আর এদিকে আমি কি কি মশলা নিয়েছি চলো সেটা দেখাচ্ছি এই দেখো নিয়েছি পেঁয়াজ বাটা পেঁয়াজ আর রসুন এদিকে আদা বাটা এক চামচ হলুদ এক চামচ নুন এই এখানটা হচ্ছে ধনের গুঁড়ো আর এইটা হচ্ছে জিরের গুঁড়ো আর এখানে নিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো তো এইসব মশলাগুলো আমি রেডি করে নিয়েছি এবার যেহেতু আমি ওল আলু সব সেদ্ধ করে নিয়েছি তো আগে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় চলো আগে মশলাটা দিয়ে তোমাদের দেখাচ্ছি তো মশলাটার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম এবার মশলাটা আমি তেলে দিয়ে দিচ্ছি তো আস্তে আস্তে আমি মশলাটা দিয়ে দিলাম তো তেলে আমি মশলাটা দিয়ে দিয়েছি এবার গায়ে যে মশলাটা লেগে আছে এটাকে আমি এভাবে মিলিয়ে দিচ্ছি তো চলো মশলাটা কষানো হোক আর আমি একটু এর মধ্যে অল্প একটুখানি মিষ্টি দেবো মানে চিনি এই দেখ একটু মিষ্টি দিচ্ছি যাতে কালারটা আসার আমি একটুখানি দিয়েছি মানে হাফ চামচের কম তো দিয়ে এটাকে ভালো করে আমি কষাবো মশলাটাকে কষানো হোক চলো তোমা তোমাদের দেখাচ্ছে আমি মশলাটা কষু মানে ভালো করে ফুটো ভালো করে কষানো হোক কষিয়ে নিয়ে তারপরে আমি ওই গোল আলু এর মধ্যে দিই তো চলো সঙ্গে থাকো আর দেখতে এটা দেখো আমার কষানো হয়ে গেছে এবার আমি আস্তে আস্তে আলু আর ওল এর মধ্যে দিয়ে দেব করতে পারছো তোমরা মশা দিয়ে আমার তেলের ছুঁড়ে দিয়েছো মশাটা আমার ভাজা হয়ে গেছে মশলাটা আলু আর ওরটা আমি আস্তে আস্তে ধুয়ে দিয়েছি তো তো দেখো আমি আলু আর ওল গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম দিয়ে এটাকে মশলাটা আমি এর সঙ্গে একটুখানি ভালো করে একটু কষিয়ে নেব কষিয়ে নিয়েখা হোক বা একটু অল্প ঝোল পরিমাণ দেখো কে এখন কী আমি রাখি কতটা ঝোল ডাকবো কী সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য কিন্তু আমার রান্নার রেসিপিটাকে পুরোটা ফলো করতে হবে দেখতে হবে আমি আজ মানে ওলটা হ্যাঁ ওলটা আর আলুটা একটু সিটি মেরে নিয়েছি কারণ তাড়াতাড়ি সময় তো না তো এই কাঁচা অবস্থায় দিলে গলতে একটু সময় লাগে তার জন্য আমি একটু সিটি মেরে নিয়েছি তোমরা চাইলে না সিটি মেরেও করতে পারো যার যার যে যেভাবে আর কি করতে পারে অনেকে করে কাঁচা দিয়ে সেসারে দুটো সিটি মেরে নেয় তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য বা অনেকে কড়াইতেও করে আমি আজকে সব সিটি মেরে নিয়েছি দুটো যে কড়াইতে দিলে তোমার মশলাটা শুধু কষিয়ে নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম দিয়ে আমি মশলাটা মানে ওল আর আলুর মধ্যে যাতে ও নুন নুন হলুদ মশলাটা ঢোকে তার জন্য মশলাটা আমি কষাচ্ছি ওর সঙ্গে থাকো আর দেখতে থাকো কীভাবে কি করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো স্কিপ না করে আমার রেসিপিটা দেখো ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতেও একদম ভালো না আর অবশ্যই যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অনেক নিত্য নতুন ভিডিও আমি ছাড়ি তোমরা তোমাদের কাছে সেই নোটিফিকেশান আগে পৌঁছাবে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই আর সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কীভাবে যেমন ঝোল বানাচ্ছি কী কাম মাখা করছি সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করো সঙ্গে থাকো আর দেখতে থাকো তো দেখো আমার ওল আর আলু মশার মধ্যে মশার সাথে বসানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ তোমরা তো এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো বেশি জল দেবো না কারণ সবই আমার সেদ্ধ করা বেশি জল দিলে হবে না অল্প পরিমাণে আমি জলটা দিয়ে দেবো এবার ফুটলে আমি না ওলের আজকের এই ওল আর আলুর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর এই ওলের রেসিপিটা ওল আলুর যে রেসিপিটা আছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম এটা এটা তোমরা ভাতের পাতি রুটি পরোটা লুচি এভরিথিং ইচ অ্যান্ড এভরিথিং সবার সঙ্গেই ভালো লাগতো তো খেতে তো স্বাদের হবে খুব বেশি ঝোল হবে তা না আবার খুব বেশি শুকনো হবে সেটাও না তো দেখো আমার প্রায় হয়ে বেশি ঝোলও রাখবো না আর বেশি আবার শুকনোও করবো না দেখতে পাচ্ছ তো বেশি আর ইয়ে করবো না আমি একটু শুকনো ভাবও বেশি করবো না একটু ফুটলে আমি এটাতে লাগিয়ে ফেলবো আর আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না তো চলো একটুখানি সঙ্গে থাকো আর একটু আমি ফুটার অপেক্ষায় রয়েছি ফুটলে আমি নামিয়ে ফেলবো তো দেখো আমার সবজিটা রেডি হয়ে গেছে কেমন ফুটছে তো আর আমি শোকাবো না বেশটা মাখা মাখা হয়ে গেছে তো একটু রস না থাকলে ভালো শুদ্ধ রয়েছে রুটির সাথে হোক চাই ভাতের সাথে হোক তো চলো আজকে আমার এই রেসিপিটা ওলে ওল আর আলু যে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না আমার কালকে একটা নতুন রেসিপি নিয়ে অনেক গল্প হবে অনেক কথা হবে আজকের জন্য টাকা। একটা